মোহিনী একাদশী পুরাণে বৈশাখ শুক্লপক্ষের মোহিনী একাদশীর ব্রত মহারাজ যুধিষ্ঠির বললেন হে জনার্দন বৈশাখ শুক্লপক্ষিয়া একাদশীর কি নাম কি ফল কি বিধি এ সকল কথা আমার নিকট বর্ণনা করুন উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মপুত্র আপনি আমাকে যে প্রশ্ন করেছেন পূর্বে শ্রীরামচন্দ্র বশিষ্ঠের কাছে ওই একই প্রশ্ন করেছিলেন তিনি জিজ্ঞাসা করেছিলেন হে মণিবর আমি জনকনন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন যার দ্বারা সর্ব পাপ ক্ষয় হয় ও সর্ব দুঃখ বিনষ্ট হয় এই কথা শুনে রামচন্দ্রকে বশিষ্ঠদেব বললেন হে রামচন্দ্র তুমি উত্তম প্রশ্ন করেছ যদিও তোমার নাম গ্রহণে মানুষ পবিত্র হয়ে যায় তবু লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি বৈশাখ মাসের শুক্লপক্ষা একাদশী মোহিনী নামে প্রসিদ্ধা এই ব্রতের প্রভাবে মানুষের সকল পাপ দুঃখ ও মোহজাল অচিরেই বিনষ্ট হয় তাই মানুষের উচিত সকল পাপক্ষয়কারী ও সর্ব দুঃখ বিনাশে এই একাদশী ব্রত পালন করা একাগ্র চিত্তে তার মহিমা তুমি শ্রবণ করো এই কথা শ্রবণ মাত্রেই সমস্ত পাপ বিনষ্ট হয় পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক সুশোভনা নগরী ছিল চন্দ্র বংশজাত ধৃতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন সেই নগরীতেই ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন তিনি হলেন পূর্ণকর্মা ও সমৃদ্ধশালী ব্যক্তি তিনি নলকূপ জলাশয় উদ্যান মঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন তিনি ছিলেন বিষ্ণু ও শান্ত প্রকৃতির মানুষ সুমানা দুতিমান মেধাবী সুকৃতি দৃষ্টবুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল পঞ্চম পুত্র ধৃষ্টবুদ্ধি ছিল অতি দুরাচারী সে সর্বদা পাপ কাজে লিপ্ত থাকত পরশ্রীর সঙ্গে বিশ্বাসক্ত লম্পট ও দ্রুত ক্রিয়া প্রভৃতি পাপে সে অত্যন্ত আসক্ত ছিল দেবতা ব্রাহ্মণ ও পিতামাতার সেবায় তার একেবারেই মতি ছিল না সে অন্যায় কার্যে রত দুষ্ট পিতৃধন ক্ষয়কারক ছিল সব সময় সে অভক্ষভক্ষণ ও সুরাপানে মত্ত থাকত পিতা ধনপাল একদিন পথে চলছিলেন হঠাৎ তিনি দেখতে পেলেন ধৃষ্টবুদ্ধি এক বেশার গলায় হাত রেখে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছে তার নীলাজ্জ পুত্রকে এইভাবে চৌরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন এই কুষাভাব দর্শনে ক্রুদ্ধ হয়ে তিনি তাকে গৃহ থেকে বার করে দিলেন তার আত্মীয় স্বজনও তাকে পরিত্যাগ করল সে তখন নিজের অলঙ্কারদি বিক্রি করে জীবন অতিবাহিত করতো কিছুদিন এইভাবে চলার পর তার অর্থভাব দেখা দিল ধনহীন দেখে সে বেশ্যাগানো তাকে পরিত্যাগ করল অন্নবস্ত্রহীন খ্রিস্টবুদ্ধি ক্ষুদা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়ল অবশেষে নিজের গ্রামে সে চুরি করতে শুরু করল একদিন রাজপ্রহরী তাকে ধরে বন্দি করল কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দেওয়া হল এইভাবে কারাগারে বদ্ধ করে রাখলেন বিচারে সে করা ও দণ্ডভোগ করলো কারাগার ভোগের পর অনন্য উপায়ে ধৃষ্টবুদ্ধি বনে প্রবেশ করলেন সেখানে সে পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে তার পাপময় জীবন যাপন করতে না তাই সেই দৃষ্টবুদ্ধি দিবারাত্রি দুঃখ শোকে জর্জরিত ছিল এইভাবে অনেক দিন অতিবাহিত হলো কোনো পূর্ণ ফলে সহসা একদিন সে কৌরিন্য ঋষির আশ্রমে উপস্থিত হলো বৈশাখ মাসে ঋষিবরস গঙ্গা স্নান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করছিলেন শোকাকুল দৃষ্টিবুদ্ধি তার সম্মুখে উপস্থিত হল। ঘটনাক্রমে ঋষির বর্ষ হতে এক বিন্দু জল তার গায়ে পড়ল এই জলস্পর্ষে তার সমস্ত পাপ দূর হলো হঠাৎ তার শুভ বুদ্ধির উদয় ঘটল ঋষির সামনে সে কৃতাঞ্জলি পুটে প্রার্থনা করতে লাগল হে ঋষি সৃষ্ট যে পূর্ণ প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন ঋষিবর বললেন বৈশাখ মাসের শুক্লপক্ষে মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী আছে তুমি সেই ব্রত পালন করো এই ব্রতের ফলে মানুষের বহু জন্মান বললেন পৌরিন্য ঋষির উপদেশ শ্রবণ করে প্রসন্নচিত্তে দৃষ্টবুদ্ধি এই ব্রত পালন করল মহামণি বৈশিষ্ট্য বললেন পৌরিন্য ঋষির উপদেশ শ্রবণ করে প্রসন্নচিত্তের ধৃষ্ট বুদ্ধি সেই ব্রত পালন করল হে মহারাজ রামচন্দ্র এই ব্রত পালনে সে নিষ্প দিব্য দেহ লাভ করল অবশেষে গরুরে আরোহণ করে সকল প্রকার উপদ্রবহীন বৈকুণ্ঠ ধামে গমন করল হি রাজন তিলকে মোহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই যজ্ঞ তীর্থস্থান দান ইত্যাদি কোনো পূর্ণ কর্মই এই ব্রতের সমান নয় এই ব্রত কথার শ্রবণ কীর্তনে সহস্র গোদানের ফল লাভ হয়ে থাকে